পরি কই রে, এদিকে আসো, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
আমি বলবো না কি। তুমি তুমি আগে একটু নাচ দেখাও তাহলে। ইয়েস, খুব সুন্দর। হ্যাঁ, রোমান্টিক করে নাচ দেখাও। হ্যাঁ হ্যাঁ, পরি দারুণ নাচতে পারে, দেখি তো আর সুন্দর করে। হ্যাঁ, এই তো আজকে ওয়াও, ঠিক আছে, অনেক নাচেছো, একটু পরে আবার নাচ হবে। তোমার জন্য একটা জিনিস এনেছি, এই না তোমার জন্য। এটা কি বলো তো?
এটা Dairy.Milk.
কি?
Dairy.Milk.
ও বাবা, এটা খুব খেতে ভালো লাগে।
হুম।
এটা কি করে খায়?
যদি কামড়াই কামড়াই।
তা তোমার কি এটা লাগবে?
হুম।
সত্যি?
হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, তোমার যদি লাগে থাকে তাহলে তুমি নিতে পারো। এই নাও। বাহ, তো এটা খুলে দেখো, খুলে খাও তো দেখি। পরি আজ Dairy.Milk chocolate খাবে, তো ওর জন্য একটু নাচ করলো। আর তুমি? ওয়াও, খুলতে পারছো না?
না।
আমি কি খুলে দেবো? দাও তাহলে আমি খুলে দিই একটু। হুম, তোমার দিদি তো খাচ্ছে একা একা, কিন্তু ও দিচ্ছে না, তাই না? হ্যাঁ, ওই দেখো একা একা খাচ্ছে, হাসছে। ঠিক আছে, না দিলে আমি আছি পরির জন্য। তোমার তোমার এটা লাগবে তাই তো? ঠিক আছে। আজ পড়াশোনা করেছো? আচ্ছা, চকলেট কি খুব ভালো খাও? এই নাও, দেখো একটু ছিঁড়ে দিয়েছি, ভালো করে ছিল ওইটাকে।
ভালো করে ছিল, পরে ভালো করে ছিল।
কি খুলতে পারছো না?
গলে গেছে,
খুলে গেছে?
গলে গেছে।
ঠিক আছে, তুমি খাও না, খুলেই তো গেছে, একটু নাও এখান থেকে, একটু নাও, খাও, তারপর আমি খুলে দেবো আবার।
তুমি খুলে দাও।
হ্যাঁ, ভাঙো ওটা।
কই ভাঙতেই তো পারছি না।
ভাঙতে পারছো না? এই তো, এই তো, নাও খাও তো দেখি। ওয়াও, এবার একটু নাচ দেখাও। আর একটু দূরে, ওই ওখানে একটু দূরে যে নাচ দেখাও। হ্যাঁ, বাহ,
বিউটিফুল পরে দেখান একবার।
নাও নাচ দেখাও।
দাঁড়াও,
আমি দাঁড়াবো না, তোমার নাচ দেখবো। এবার পরি কিন্তু সুন্দর নাচ দেবে।
আমরা সবাই তোমার নাচ দেখবো।
এবার পরি একটু নাচো তো, তোমার নাচটা একটু দেখি।
সবাই তোমার নাচ দেখার জন্য ওয়েট করছে। তাড়াতাড়ি নাচো, তাড়াতাড়ি নাচো।
পরি হ্যাঁ নাচো সুন্দর করে। বাহ, আমাদের গান লাগে না, গানের দরকার পড়ে না, তো গান ছাড়াই পরি নাচতে পারে খুব সুন্দর। পরি নাচো। এই চকলেট দেবো না কিন্তু, এই চকলেট খেয়ে বলবো কিন্তু। এই চকলেট তাড়াতাড়ি নাচো, কেমন গো পরি, তাড়াতাড়ি নাচো।
হুম,
তাহলে তোমার ভিডিও কিন্তু করবো না আমি। এই বন্ধ করে দিলাম।
না, দাঁড়াও দাঁড়াও না।
তাড়াতাড়ি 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 নাচো, তাড়াতাড়ি নাচো। না দাঁড়াও, তাড়াতাড়ি, হ্যাঁ সুন্দর করে। তুমি সারো, তাহলে ভালো হয় না।
এই দেখো,
বাহ, দেখ কি সুন্দর ঘরে। আর একটু ওইদিকে যাও, হ্যাঁ সুন্দর করে করবা। হ্যাঁ
So beautiful, so elegant, beautiful, beautiful, so many beautiful. I like this.
So আরেকটু নিয়ে নাও, তারপরে খাওয়ার নাচো। হ্যাঁ
So beautiful, but it's so beautiful, so beautiful, so elegant, looking like a wow, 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 wow.
এবার করে দাও।
ঠিক আছে পরি।